তো অনেক দিন পরে ভিডিও করছি, প্রায় তিন চার তিন মাস পরে। তা ভিডিও দুটো উদ্দেশ্য আছে। প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের এগারোই মার্চ যে PSC অভিযান আছে, আবার আশা করা হয়েছিল PSC ফেব্রুয়ারিতে ইন্ডিভিজুয়াল মার্কসটা দিয়ে দেবে, কিন্তু কিছু কারণে PSC এখনও ঘুম ভাঙেনি, আবার ঘুমিয়ে আছে। তো সেই জন্য তোমরা PSC চলো অভিযান, যেটা PSC ভবন চলো অভিযান গ্রুপে আলোচনা করছে, ওই গ্রুপে যারা মেম্বার তারা তো জানোই যে আমরা এগারোই মার্চ যাচ্ছি এবং সবাই হয়তো জেনে গেছো। আমি এর আগের একটাতে গিয়েছিলাম, আর আমার মনে হয়েছে, কেন জানি না, আমার মনে হয়েছে যে যারা আমরা পড়াই, সিভিলের স্টুডেন্টদের পড়াই, তাদেরও এই আন্দোলনের সাথে অ্যাক্টিভলি জড়িত থাকা উচিত, যদি না সে সরকারি চাকরির সাথে যুক্ত থাকে। যদি তুমি সরকারি চাকরির সাথে যুক্ত না থাকো, কোনো টিচার হও, এবং তুমি যদি সিভিলের স্টুডেন্টদের পড়াও, তোমাকে অন্তত একবার গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকা উচিত। কারণ এটা ছাড়া স্টুডেন্টরা এখন আর ভরসা পাচ্ছে না, কারণ টিচারদের এগিয়ে আসতেই হবে। এবং আমি অ্যাজ এ টিচার হয়তো এবারটাতে আমার কিছু কাজের জন্য আমাকে বেশিরভাগ সময় থাকতে হচ্ছে ও রাজ্যের বাইরে, আমি এবারেরটা না থাকতে পারবো না হয়তো, কিন্তু আমি সবাইকে অনুরোধ করছি, যতজন টিচার তাদের জন্য, স্টুডেন্টদের কথা আমি বলছি না, আমি টিচারদের সবাইকে বলছি, আপনারা চলুন, আপনাদের দেখে অনেকে যাবে, এটা কিন্তু একটা দরকারি জিনিস। এবার আপনারা যদি না যান, হ্যাঁ স্টুডেন্টরা স্টুডেন্টদের আন্দোলনে কিছু ভুল কিছু ঠিক সব কিছুই থাকে, কিন্তু টিচারদের এগিয়ে আসতেই হবে। আর এখানে আর কোনো উপায় আমি দেখছি না। আর বাকিদের সবাইকেই বলছি, সবাই এখন স্কুল কলেজ থেকে বেরিয়ে নিজের জবে আছো, অনেকে চেষ্টা করো, সবার মতো স্কুল কলেজের মতো সবার এখন সম্ভব হবে না, আমি জানি, অনেকে উত্তরবঙ্গে আছে, অনেকে রাজ্যের বাইরে আছে, সবাই সম্ভব হবে না আসতে। অনেকে চাকরি করে, ওটা তো আবার সোমবারেই পড়ছে ওই দিনটা, তো চাকরি সামলে ওগুলো ওই ওই দিন আসাটাও খুব সমস্যা। তবু আমি বলবো সবাই চেষ্টা করো, নিজেদের অন্তত একজন বন্ধুকে নিয়ে আসো, একটা ভালো গ্যাদারিং করার চেষ্টা করো, যেটা শুরু হয়েছিল PSC বেরোনোর আগে, ঠিক দু হাজার বাইশের নভেম্বরে একদম প্রথম যেটা শুরু হয়েছিল, সেটা আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এটার জন্য আমি ভিডিওটা করছি। আর একটা কারণ আছে ভিডিওটা করার, একটা নোটিশ আজকে পেলাম, দেখতে পেলাম। নোটিশটা কি, যেটা আমরা তো সেই সেই PSC সেই যবে থেকে পরীক্ষা হয়েছে তবে থেকে কোনো নোটিশ বেরোয়নি, কিচ্ছু বেরোয়নি, কোনো রেজাল্ট না, কোনো ইন্টারভিউ না, কোনো রকমের কোনো ভালো খবর নেই সিভিলের।
হ্যাঁ, রেলের এনটিপিসি, এএলপি এসব বেরোচ্ছে, কিন্তু আমাদের তো আর এএলপিতে আমাদের বসার যোগ্যতা নেই। সিভিল সিভিলদের তো এএলপিতে বসতেই দেয় না। হয়তো জুনিয়র ইঞ্জিনিয়ারে হয়তো বেরোবে পুজোর সময়, হয়তো হয়তো এবার জানি না আমি ভোটের পরে কী হবে। কিন্তু একটা আশার কথা হলো, যেটা আমাদের মন্ত্রী মানস ভূঁইয়া কদিন আগে টিভিতে দেখিয়ে দেখিয়েছিলাম সবাই, যে উনি একটা অ্যানাউন্সমেন্ট করছেন যে একটা পঞ্চায়েতে বড় সিট আছে, তা সেটার একটা স্ট্রাকচার পাওয়া গেছে। যেহেতু সামনে লোকসভা ভোট, আশা করা যাচ্ছে লোকসভা ভোটের যখন ডিক্লারেশন খুব শীঘ্রই হবে এবং এই নোটিশটা যেহেতু বেরিয়েছে সেই হিসাবে আশা করা যাচ্ছে এটা খুব শিগগিরই বেরোবে। এটা নিয়ে আমি কিছু কথা বলবো। অনেকের অনেক কনফিউশন আছে, অনেকে বুঝতে পারছে না। এবং আমি কেন নোটিশটা এটা করছি, কারণ আমি এই নির্মাণ সহায়ক গ্রাম পঞ্চায়েত রিলেটেড পোস্ট, ধরো তোমরা যারা কুড়ি সাল একুশ সালে পাস আউট হয়েছো তাদের এইসব নিয়ে অতটা আইডিয়া নেই, ওই জন্য আমি ভিডিও করছি যে এগুলো কী টাইপের পরীক্ষা হতে পারে, কোথায় কত সিট হতে পারে, একটা জাস্ট আইডিয়া দিচ্ছি। তা এখানে দেখো, এখানে যেটা অ্যানেক্সচার ওয়ান বলে আছে, অ্যানেক্সচার ওয়ানে পুরো ডিস্ট্রিক্ট ওয়াইজ আমি যেগুলোকে হাইলাইট করেছি, এখানে যেমন নাইনটি সিক্স নাইনটি সিক্স দেখো ডিস্ট্রিক্ট ওয়াইজ, এখানে কি আছে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট আছে, গ্রাম পঞ্চায়েত কর্মী আছে, নির্মাণ সহায়ক আছে, আর সহায়কও আছে, সেক্রেটারি আছে। তা এর মধ্যে নির্মাণ সহায়কটাকে আমি হাইলাইট করেছি, কারণ এটা টোটালি সিভিলের পোস্ট, সিভিল সিভিলের একদম এটা পুরোপুরি, এখানে ইলেকট্রিক্যালও আসতে পারে না, এটা সিভিল ছাড়া কেউ যোগ্য না, ওই জন্য নির্মাণ সহায়কটাকে আমি হাইলাইট করেছি। এবং কেন আমি হাইলাইট করছি, কারণ দেখো পোস্ট কিন্তু কম নেই, নাইনটি সিক্স আলিপুরদুয়ারের মতো একটা ছোটো জেলায়, মানে যেখানে জনসংখ্যার নিরিখে বলছি আমি, ছোটো জেলা না আলিপুরদুয়ার, জন আলিপুরদুয়ার জনসংখ্যার দিকে ছোটো, তা সেই হিসেবে সেখানে নাইনটি সিক্স আছে। আর তারপরে দেখো আলিপুরদুয়ারের পরে বাঁকুড়াতে পাঁচশো একচল্লিশ। এবার প্রশ্ন হলো কতগুলো নির্মাণ সহায়ক, পাঁচশো একচল্লিশ বাঁকুড়াতে আছে টোটাল, তার মধ্যে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক। এবার আইডিয়াটা সত্যি আমার নেই যে কতজন এই পাঁচশো একচল্লিশ চল্লিশের মধ্যে কতজন নির্মাণ সহায়ক আছে, কিন্তু আমি যদি খুব কম করেও খুব কম করে আমি যদি ফাইভ পার্সেন্টও নির্মাণ সহায়ক ধরি, আমি ফাইভ পার্সেন্টটা খুব কম ধরছি, কারণ নির্মাণ সহায়ক ফাইভ পার্সেন্টের থেকে কিন্তু বেশি হবে, কারণ একটা গ্রাম পঞ্চায়েতে যত কাজ করে তাদের মধ্যে একজন দুজন একজন নির্মাণ সহায়ক থাকে। তা সেই হিসাবে আমি কুড়ি জন কর্মীর মধ্যে একজন নির্মাণ সহায়কই ধরছি, মানে এটা খুবই কম। তাহলেও দেখো বাঁকুড়াতে হতে ওটা টেন পার্সেন্ট সেভেন পার্সেন্টও হতে পারে, সেটা আইডিয়া নেই, সেটা ডিটেল নোটিফিকেশানে জানা যাবে। আমি যদি আমি একদম কম পাঁচ পার্সেন্টও ধরে চলি যদি, তাহলেও কিন্তু খান তিরিশটা সিট আছে বাঁকুড়াতে, শুধু বাঁকুড়া জেলাতে তিরিশটা সিট আছে। আচ্ছা, এটা কিন্তু অ্যানেক্স ওয়ান। আচ্ছা, অ্যানেক্স ওয়ানটা কি আমি সেটাতে পরে আসছি, অ্যানেক্স ওয়ান কি, অ্যানেক্স টু কি। আচ্ছা, এরপরে হচ্ছে বীরভূমে একশো উনতিরিশটা, আচ্ছা, তারপর তারপর আমি দেখতে পাচ্ছি কোচবিহার, মানে এটা কোথায়? হ্যাঁ, এটা কোচবিহার, কোচবিহারে একশো একান্নটা, দক্ষিণ দিনাজপুরে একশো একান্নটা, দার্জিলিংয়ে তিনশো একত্রিশটা, অনেক দার্জিলিংয়ের মতো জেলা, হুগলিতে পাঁচশো উনচল্লিশটা। তার মানে মোটামুটি বড় জেলা যেগুলো পাঁচশো উনচল্লিশটা আছে, এর মধ্যে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা এনএসের পোস্ট থাকবে। এটা কিন্তু কম পোস্ট না জেলা ওয়াইজ যদি তোমরা দেখো। হ্যাঁ, তারপরে তোমরা দেখো এখানে এগুলো কিন্তু জিপির আন্ডারে আছে, জিপি মানে গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ, এটা হাওড়াতে তিনশো উনআশিটা, জলপাইগুড়িতে, জলপাইগুড়িটা আমার মিস হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ জলপাইগুড়িতে একশো চারটা, ওটা আমি মিস করে ফেলেছি। ঝাড়গ্রামে দুশোটা, কালিম্পং এটাও মিস করে ফেলেছি, কালিম্পংয়েও নির্মাণ সহায়ক আছে, কালিম্পংয়ে একশো একান্নটা। আচ্ছা, মালদাতে একশো তিনটা, মুর্শিদাবাদে একশো তেত্রিশ, মুর্শিদাবাদটা একটু কম লাগছে অন্য জেলার থেকে, মুর্শিদাবাদে মনে হয় এনএস দু একবার হয়েছিল, সেই আগের একটা নোটিফিকেশান হয়েছিল, ওই জন্যে মনে হয় মুর্শিদাবাদটা কম। নদিয়াতে একশো দুইটা, নদিয়াতেও একটা পরীক্ষা আগে হয়েছিল, মানে অনেক দিন আগে, ও হয়তো সেই জন্য এগুলো একটু সিটটা কম। নন চব্বিশ পরগনাতে কিন্তু চারশো ছিয়াশিটা, পশ্চিম বর্ধমানে দেখো নাইনটি সেভেন, পশ্চিম মেদিনীপুরে আবার চারশো পঁচাশিটা, পূর্ব বর্ধমানে দুশো আটত্রিশটা, পূর্ব মেদিনীপুরে দুশো আটত্রিশটা। তা এগুলো হলো, আচ্ছা পুরুলিয়াতে তিনশো এগারোটা, সাউথ চব্বিশ পরগনাতে চারশো চুরাশিটা। তো সব যদি তোমরা যোগ করো তাহলেও কিন্তু প্রায় নির্মাণ সহায়কের পোস্ট আমার হিসেবে, আমার আইডিয়া অনুযায়ী সব যদি আমি যোগ করি সব জেলা, তো নির্মাণ সহায়কের পোস্ট প্রায় তিনশোটা তো হচ্ছে, তিনশো চারশো নির্মাণ সহায়ক হবেই আমার যা আইডিয়া। মানে এবার জানি না, এবার সবই ডকুমেন্টেশনের ব্যাপার, সবই ওনাদের ইন্টারনাল ব্যাপার, কতজন নির্মাণ সহায়কের অ্যাকচুয়াল পোস্ট খালি আছে তার উপর ডিপেন্ড করবে। তাও তিনশোটা নির্মাণ সহায়কের পোস্ট আমরা আশা করতে পারি, কম না। এই মার্কেটে তিনশোটা নির্মাণ সহায়কের পোস্ট কিন্তু কম না। এরপরে এখানে কিন্তু শেষ হচ্ছে না, এরপরে অ্যানেক্স বিতে এটা শুধু ইঞ্জিনিয়ারিংয়ের একটা নোটিফিকেশান আছে। এগুলো কি জেলা পরিষদে, জেলা পরিষদে এই পোস্টগুলো খুব ভালো পোস্ট, যেমন হচ্ছে district engineer, assistant engineer, sub assistant engineer, assistant engineer, district engineer এবং সাব, এগুলো জেলা পরিষদের পোস্ট। এবার জেলা পরিষদের পোস্টগুলো টোটাল এখানে করে দেওয়া আছে। এখানে যদি ইলেকট্রিক্যালও আছে, ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল আর সিভিল নিয়ে টোটাল এটা করা আছে, সমস্ত জেলা পরিষদের হিসাব করে এটা হচ্ছে একশো বারোটা। তা আমি ইলেকট্রিক্যাল যদি বারোটা বাদ দিই তাহলে সিভিলও কিন্তু এখানে একশোটা সিট আছে। মানে টোটাল এনএস আর জেলা পরিষদ মিশিয়ে আমরা চারশো থেকে সাড়ে চারশো সিট, খুব মানে ভালো পোস্ট এগুলো কিন্তু, হ্যাঁ মানে ভালো স্যালারি, এবং যারা এনএস এবং জেলা পরিষদে চাকরি করছে তাদেরকে তোমরা জিজ্ঞেস করো, ভালো চাকরি, পার্মানেন্ট চাকরি এগুলো।
তো এটা একটা আশার আলো, ওয়েট করে যাও সবাই। এবারে সবাই প্রশ্নটা হলো যে পরীক্ষাটা কিভাবে হবে, এতগুলো পোস্ট এইভাবে জেলা ওয়াইজ। ওখানে আমার যেটা মনে হয় যে অ্যানেক্স বি মানে হলো জেলা পরিষদের এই যে একশোটা পোস্ট থাকবে সিভিল ইলেকট্রিক্যালে, এইগুলো তোমাদের পঞ্চায়েত ডিপার্টমেন্ট একটা অর্গানাইজ করবে আলাদা করে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের পঞ্চায়েত ডিপার্টমেন্ট আলাদা করে একটা টেস্ট অর্গানাইজ করবে। আর এই টেস্ট, এই পোস্ট, এই যে হিউজ পোস্ট আছে নির্মাণ সহায়ক এবং বাকি যেগুলো, এগুলো হতে পারে জেলা ওয়াইজ আলাদা আলাদা পরীক্ষা হতে পারে, অথবা সব জেলাতে আলাদা আলাদা একই দিনে পরীক্ষা হতে পারে, যাতে সবাই নিজের জেলার পরীক্ষাটা দিতে পারে। সমস্যাটা হচ্ছে যদি সব জেলায় আলাদা আলাদা দিনে পরীক্ষাটা হয় তাহলে সবাই সব জেলার পরীক্ষা দিতে চলে যাবে, সেখানে একটা প্রবলেম হবে, কারণ এক একজন তিন চারটে চাকরি পেয়ে যাবে। তা আমার মনে হয়, আমি যতদূর বুঝেছি এটা, যে এগুলো জেলা, এগুলো কিন্তু জেলা, এটা কিন্তু জেলা ওয়াইজ পরীক্ষা হবে। আর অ্যানেক্স বিটা পরীক্ষাটা হবে, এটা অ্যানেক্স এ যেটা বলছি, অ্যানেক্স এটা হবে জেলা ওয়াইজ, আর অ্যানেক্স বিটা হবে সেন্ট্রাল। তাহলে এটা অ্যানেক্স এর এই নির্মাণ সহায়কের পরীক্ষাগুলো হয়তো একদিনই হবে, যদি হয় তো ভালো, সেটাই হওয়া উচিত, একদিনে সমস্ত জেলার পরীক্ষাগুলো হবে। তাহলে যে যে জেলাতে চাইবে তার নিয়ারেস্ট জেলা অথবা তার পাশের জেলা, যেটা তার ভালো লাগে সে সেই জেলাতে পরীক্ষা দেবে, আর কেউ একের বেশি পরীক্ষা দিতে পারবে না, এরকম হতে পারে। আর আরেকটা কথা বলে দিই, নির্মাণ সহায়কের পুরনো যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কিন্তু নন টেক ছিল, নন টেক ছিল ইংলিশ, বাংলা, জেনারেল নলেজ, এইসব সাবজেক্টগুলো ছিল। বাংলা কিন্তু ছিল, বাংলারও একটা ভালো পার্ট ছিল, ইংলিশের একটা ভালো পার্ট ছিল, জেনারেল নলেজ ছিল। এবং এনএসের পরীক্ষাতে এবারও হয়তো জেনারেল নলেজ এবং নন টেক পার্টটা থাকবে, তার সাথে টেকনিক্যাল পার্ট তো অবশ্যই থাকবে। তা এই হলো টোটাল ব্যাপার। যেহেতু সামনে লোকসভা ভোট আছে, তোমরা অবশ্যই আশা করতে পারো এটা মার্চের প্রথম দিকে অথবা মার্চের মাঝ মাঝামাঝি বেরিয়ে যাবে। আর যেহেতু এটা অর্ডার বেরিয়ে গেছে সেই হিসেবে আর এটা আটকানোর চান্স নেই। আশা করছি, আমরা যে রাজ্যে থাকি সেখানে তো আশা করাটা একটু মাঝে মাঝে সমস্যা হয়ে যায়, তাও আমি আশা আশাবাদী আর কি। আর তোমরা কিন্তু এগারো তারিখে অবশ্যই আসো পিএসসি ভবনে, ওই দিন এসো, ওই দিন এসে নিশ্চয়ই কিছু একটা শর্ট আউট করার চেষ্টা করা হবে। আর সমস্ত টিচারদের আমি বলছি আপনারাও আসুন, একটু সাপোর্ট করুন স্টুডেন্টদের। আমি এর পরেরটাতে অবশ্যই থাকবো, এটাতে থাকতে পারছি না, তো আমি পার্সোনালি থাকবোই পরেরটাতে। ওকে, thank you সবাই।